জীবনের শেষ কথা। একদিন আমরা সবাই এই পৃথিবী ছেড়ে চলে যাইতে হবে। তখন আমাদের সাথে কেউ যাবে না, কোনো কিছু সঙ্গীও হবে না, একমাত্র নেক আমল ছাড়া। জীবনের শেষ মুহূর্তে কেউ পাশে থাকে না, সম্পদ, খ্যাতি বা ক্ষমতা কোনো কিছুই না। তখন শুধু আমাদের কাজের স্মৃতিগুলাই মনে থাকে বা পাশে থাকে। শেষ নিঃশ্বাসের আগে মনে হবে কত মানুষের কাছে ক্ষমা চাইতে পারলাম না, কত ভালোবাসা প্রকাশ করতে পারলাম না, কত স্বপ্ন, কত আশা, কত কাজ, কত কিছু শেষ করতে পারলাম না। জীবনটা খুবই ছোট, অথচ আমরা সময় নষ্ট করছি এমন কিছুর পিছনে যা আমাদের মৃত্যুর পর কোনো কাজে আসবে না। তুমি যদি এই পৃথিবীতে ভালো কিছু রেখে যেতে চাও, তাহলে রেখে যাও ভালোবাসা, মহব্বত, দয়ার সুন্দর ব্যবহার। কারণ শেষ নিঃশ্বাসের আগে সবচেয়ে বড় সত্যি হলো, এই পৃথিবী ছেড়ে আমাদেরকে আল্লাহর কাছে ফিরে চলে যেতে হবে। আমরা কেউ এই পৃথিবীতে চিরকাল থাকার জন্য আসি নাই, এমনকি চাইলেও থাকতে পারবো না। অথচ আমরা ভবিষ্যতের জন্য প্রতিদিন কত প্ল্যান করি, পড়াশোনা শেষ করব, টাকা জমাবো, বাড়ি করব, গাড়ি করব, হাজারো পরিকল্পনা। অথচ সত্যি বলতে কি জানেন, জীবনটা এতটাই অনিশ্চিত, আমরা জানিও না আগামীকাল আমাদের জন্য কি অপেক্ষা করছে। আজ যাদের সাথে হাসি খুশি ফুর্তি আমোদ করার সময় কাটাচ্ছি, হয়তো কাল তাদের কাউকে আর দেখতে পাবো না। এখন যে মানুষটা আমার পাশে আছে, হঠাৎ করে হয়তো তাকেও চিরতরে হারিয়ে ফেলবো। এই অনিশ্চয়তা আমাদেরকে অনেক কষ্ট দেয়, আবার এটি আমাদেরকে শিক্ষা দেয়। এটা মনে করিয়ে দেয় যে প্রতিটি মুহূর্ত আসলেই অনেক দামি। প্রতিটি হাসি, প্রতিটি আলিঙ্গন, প্রতিটি কথা, সব কিছু চিরতরে একদিন শেষ হয়ে যাবে। তাই সময়কে অবহেলা নয়, আসুন ভালোবাসা প্রকাশ করি, মানুষের পাশে দাঁড়াই আর কৃতজ্ঞতা আদায় করি। কারণ এই মুহূর্তটা হয়তো আমাদের জীবনের শেষ সুন্দর সুযোগ। এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, এটাই চরম বাস্তবতা। আল্লাহর কাছে ফিরে চলে যাওয়াটাই আমাদের চূড়ান্ত গন্তব্য। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ সাথে দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।